তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে ওষুধটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে টাফনিল, জেনেটিক নাম টলফেনামিক অ্যাসিড। এটা এসকে ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলার কারণ হচ্ছে, আমরা হালকা মাথা ব্যথা বা প্রচন্ড মাথা ব্যথা হলে অনায়াসে এই টাফনিল ট্যাবলেটটি খেয়ে থাকি। টাফনিল ট্যাবলেটটি হয়েছে মাথা ব্যথা বা তীব্র মাথা ব্যথা বা মাইগ্রেন ব্যথা, এই কারণে এই ট্যাবলেটটি খাওয়া হয়ে থাকে। কিন্তু এর যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আমরা অনেকেই এই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানি না। সেক্ষেত্রে আমাদের এই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানা দরকার। আবার হচ্ছে যে ওষুধটা কখন খাবো এবং কিভাবে খাবো। যদি খুব তীব্র মাথা ব্যথা হয়ে থাকে বা হালকা মৃদু ব্যথা হয়ে থাকে, মৃদু ব্যথার ক্ষেত্রে এটা দিনে একটা থেকে দুইটা খাওয়া যাবে। আর তীব্র মাথা ব্যথা থাকলে বা তীব্র মাথা ব্যথা হলে আপনারা এটা খাওয়ার এক ঘন্টা পর আবার পুনরায় আরেকটি খাতে খেতে পারবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এখন বলবো। এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, এটা খাওয়ার ফলে আপনার বমি বমি ভাব, আবার হচ্ছে ক্ষুধামন্দা লাগা, আবার হচ্ছে মাথা ঘোরা এবং শরীর ক্লান্তি লাগা। তবে কিডনি অ্যান্ড লিভারের যে সমস্যা আছে যাদের, তারা এটা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারকে জানাবেন, তারপরে খাবেন। আর হচ্ছে যে টাফনিল ট্যাবলেটটি যেহেতু অ্যাসিড, টলফেনামিক অ্যাসিড, এটা খাওয়ার ফলে অবশ্যই ভরা পেটে খাবেন, তা না হলে গ্যাসের সমস্যায় পড়তে পারেন। এবং এটা খাওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। সকলকে ধন্যবাদ। এরকম আরো ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করুন এবং হচ্ছে যে এই সব কোনো ওষুধ সম্পর্কে কোনো ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন কোন ওষুধ সম্পর্কে আপনারা জানতে চান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।